আইসক্রিম, কুলফি, মালাই।
ইয়ে, আমি তো আজকে কুলফি খাবো। কাকু কাকু, আমাকে একটা কুলফি দিন তো।
অবশ্যই সোনা আমার, এই নাও তোমার কুলফি।
Thank you কাকু। আর কি সুন্দর কুলফি, খেতে কি মজা। আরে
তুই এখানে একটু দাঁড়া, আমি তোর জন্য জল নিয়ে আসি। তোর যদি ভয় লাগে তাহলে নে এই নম্বরটা রাখ, কাউকে দিয়ে আমাকে ফোন করাইস।
এই বাচ্চাটা কার? মনে হচ্ছে কারোর জন্য অপেক্ষা করছে।
বাচ্চাটা কার এখনো দাঁড়িয়েছে? যাই একটু দেখে আসি তো।
আরে সোনা, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, তুমি এখানে কি করছো?
আমার মা আমার জন্য জল আনতে গেছে, তাই অপেক্ষা করছি।
তোমার মার জন্য তুমি কতক্ষণ অপেক্ষা করবে? তোমার মায়ের কি কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আঙ্কেল, আমার মায়ের নাম্বার আছে, এই নিন।
এই মেয়েটা আমার মাথার বোঝা হয়ে গেছে, নিয়ে যেতে চান তো নিয়ে যান, তা না হলে কোনো অনাথ আশ্রমে দিয়ে আসেন।
আরে সোনা, তোমার মা আর কখনো আসবে না তোমাকে নিতে।
এরকম কথা কেন বলছেন আঙ্কেল?
ওই মা তোমার সৎ মা ছিল, তার জন্য তোমাকে আর নিতে আসবে না। তুমি কি আমার সাথে আমাদের বাড়িতে যাবে? সেখানে একটা মা পাবে আর একটা ছোট্ট ভাই পাবে খেলার জন্য। তুমি কি যাবে আমার সাথে?
হ্যাঁ আঙ্কেল, যাব।
আমি কাজটা ঠিক করেছি না ভুল করেছি আপনারা কমেন্ট করে জানান।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখো, মেরে বালি চাপা দিয়ে দেবো।